ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়। একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, যেটা অফিসিয়াল সিলেবাস, সেখানে ফাইভ পয়েন্ট ওয়ানই লেখা রয়েছে, আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, অর্থাৎ মেজরের প্রথম পেপার ইতিহাসের। আর আমাদের এই প্রথম পেপার থেকে যে সিলেবাসটা পড়তে হবে তার টাইটেলটা এখানে লেখা আছে, দেখো, সেটা হচ্ছে হিস্ট্রি অফ মুঘল ইন্ডিয়া। তো এই মুহূর্তে মেজর ইতিহাসের প্রথম পেপারের ইউনিট ওয়ান এবং ইউনিট টু এর আমাদের পেইড নোটের যে রয়েছে, সেই পেইড নোটের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। আমরা সর্বপ্রথমে এই নোটপত্রটির প্রাইসটাকে আলোচনা করে নেব। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাচ্ছ। তো অবশ্যই সেই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নিও, কারণ সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই প্রকাশ করে থাকি। এখন আমরা প্রাইসটাকে আলোচনা করে নিচ্ছি। এই ব্রহ্মাস্ত্র নোটপত্রটির প্রাইসটা কত রাখা আছে সেটাকে একটু দেখে নাও। তারপরে আমরা সিলেবাসে প্রবেশ করব। সিলেবাসের প্রথম অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করব। অনেকেই আমাদের নোটপত্রের ডেমো দেখতে চাইছো, তো প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা জানতে পারবে। তো আমাদের এই নোটপত্রের প্রাইসটা রাখা আছে সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকা, এর মধ্যে প্রাইসটা ধরা হবে। এবং মেজরের যে দুটো পেপার বললাম, মানে ফাইভ পয়েন্ট ওয়ান সেই সঙ্গে ফাইভ পয়েন্ট টু, দুটো পেপারের নোটপত্রই কিন্তু তোমরা এই সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবে। পেমেন্ট করার সাথে সাথে এই নোটপত্রটা তোমরা হোয়াটসঅ্যাপে রিসিভ করতে পারবে। তোমাদের আরও একটা কোর্স নিয়ে পড়তে হচ্ছে, সেটা হচ্ছে মাইনর পেপার। মাইনর পেপারের বাদে এবার তোমাদের দুটো পড়তে হবে। তো পার সাবজেক্ট, মানে পার মাইনর পেপারের প্রাইসটা বর্তমানে সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা রাখা হবে। প্রাইসটা পরবর্তীতে বাড়তে পারে। তো সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই কিন্তু প্রাইসটা হয়ে যাবে মাইনরের। মাইনরের দুটো পেপার, মেজরের দুটো পেপার, টোটাল কিন্তু চারটা পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে। তো এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। এখানে যোগাযোগ করে তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করবে। খুব ভালো হবে যদি সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো তোমরা সংগ্রহ করে রাখো, তাহলে কিন্তু প্রস্তুতির অনেকটা সময় তোমরা পেয়ে যাবে। একটু আলোচনা করে নিচ্ছি তোমরা আমাদের পেইড নোটসের সাথে আর কি কি পেয়ে যাচ্ছ। তোমরা আমাদের পেইড নোটসের সাথেই পিডিএফ আকারে সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে পেয়ে যাবে। ঠিক আছে, সিলেবাসের জন্য অন্য জায়গায় যেতে হবে না, কোশ্চেন প্যাটার্নের জন্য অন্য জায়গায় যেতে হবে না। একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া আছে। দ্বিভাষিক কন্টেন্ট পাবে। আমাদের নোটপত্রে প্রত্যেকটা প্রশ্নকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই আলোচনা করা থাকবে, উত্তর থাকবে সম্পূর্ণ বাংলাতে। এবং তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোট, অর্থাৎ যেখানে আমরা চেষ্টা করেছি যাতে সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানো যায়। এবং একটা অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন থাকবে। আর প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ উপরে তোমরা দেখে নিয়েছো। এই ইউ এই পিডিএফে আমরা unit one plus unit two দুটো দুটো ইউনিটকে আমরা কভার করব। এবার নিচে এসে আর একটু সিলেবাসে প্রবেশ করার আগে আর একটু বিষয় জানার আছে। তোমরা এই নোটপত্রটা পাবে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে, তোমরা চাইলে এ ফোর সাইজে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। এবার চলো সিলেবাসে প্রবেশ করি। আমাদের এই ইতিহাসের যে প্রথম পেপার, যেখানে টোটাল চারটা অধ্যায় থাকবে, ইউনিট ওয়ান, ইউনিট টু, এই দুটো ইউনিটের জন্য একটা পিডিএফকে ডিজাইন করা আছে। আজকে যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এখানে ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুটো ইউনিটকেই কভার করানো আছে। তারপরে ইউনিট থ্রি এবং ইউনিট ফোর, মানে তো তৃতীয় এবং চতুর্থ ইউনিটের জন্য আর একটা পিডিএফ। তো তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের জন্য তোমাদের আর একটা পিডিএফ। তাহলে টোটাল এই সিলেবাস থেকে তোমরা দুটো পিডিএফ পেয়ে যাচ্ছ, যেখানে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নাবলীকে রাখা আছে। কিন্তু তোমাদের আরও একটা এক্সট্রা পিডিএফ দেওয়া হবে, যেখানে এই প্রথম দুটো ইউনিট মানে প্রথম দুটো অধ্যায় এবং পরের দুটো অধ্যায়, টোটাল চারটা অধ্যায়েরই দুই নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা থাকবে। তার মানে কি, প্রথম দুটো পিডিএফ যেখানে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো থাকবে, এবং দ্বিতীয় পিডিএফ যেখানে তোমাদের টপ মানে সম্পূর্ণ সিলেবাস থেকে যেগুলো এক্সট্রা অর্ডিনারি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুই নম্বরের প্রশ্ন, সেই প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা থাকবে। চলো ডেমো দেখে নিচ্ছি, বেশ কিছু প্রশ্ন উত্তর তোমাদের সামনে শেয়ার করব। তো ডেমোটা এখান থেকে শুরু হচ্ছে, যেমনটা তোমাদের বললাম। প্রথমে আমরা বেশ কিছু প্রশ্নকে দেখে নেব। যেমন প্রথম অধ্যায় থেকে পাঁচ নম্বরের একটা প্রশ্নকে তোমাদের সামনে শেয়ার করছি। আবুল ফজলের ইতিহাস রচনার বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্নটির শেষে দেখো তিনটা স্টার চিহ্ন দেওয়া আছে। আর যেমনটা বললাম বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই পাবে, তার প্রমাণ কিন্তু এখানেই রয়েছে। এবং এর আগেও যারা নোটপত্র নিয়েছো তোমরা জানো আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, এবং যারা সাজেশনও দেখেছো সাজেশন থেকেও কিন্তু আমাদের পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। তো এত কিছু জানা সত্ত্বেও যদি নোটপত্র সংগ্রহ না করো তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। এখানে দ্বিতীয় প্রশ্ন, এখানে তৃতীয় প্রশ্ন, এখানে চতুর্থ প্রশ্ন, চারটা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করলাম। এগুলো কিন্তু প্রথম অধ্যায়ের প্রশ্ন। এবার উত্তর একটু দেখিয়ে দিচ্ছি, দেখো যাদের উত্তর প্রয়োজন। উত্তর আমরা প্রথম ইউনিট এখানে লেখাই আছে। প্রথম ইউনিট থেকে পাঁচ নম্বরের একটা প্রশ্নের উত্তর আলোচনা করব। প্রশ্নটা কি, আবুল ফজলের ইতিহাস রচনার বৈশিষ্ট্য, ইংলিশ ভার্সনটা এখান থেকে দেখে নাও। উত্তর শুরু হচ্ছে এখান থেকে। উত্তরের শুরুতেই থাকতে চলেছে ভূমিকা, যেটা উত্তরের পরিপূর্ণতা লাভে সাহায্য করে। তারপরে মূল পয়েন্টটাকে আমরা এভাবে আলোচনা করব, আবুল ফজলের ইতিহাস রচনার বৈশিষ্ট্য। তারপরে এক নম্বর পয়েন্ট দরবারি দৃষ্টিভঙ্গি। তারপরে নিচে আসে, নিচে প্রত্যেকটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে তিন চার, তারপরে আমরা যদি ধীরে ধীরে নিচে আসি পাঁচ নম্বর, এবং আরও যদি নিচে আসি তাহলে দেখতেই পাচ্ছ পাঁচ নম্বরের প্রশ্ন, এবং এটা দশ মার্কের যদি আসে তো সেই হিসেবে আটটা পয়েন্ট, এবং শেষে উপসংহার দিয়ে কিন্তু আমরা এই উত্তরটাকে ডিজাইন করেছি। তো যাই হোক, এই রইল আমাদের প্রত্যেকটা ডিটেলস যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। খুব ভালোভাবে যদি সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো সংগ্রহ করে রাখো। এই রইল আমাদের প্রাইস ডিটেলস, পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে, তবে প্রাইসটা চার সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যেই হয়ে যাবে, যেখানে মেজরের দুটো পেপার ক্লিয়ার করা থাকবে। আর যেমনটা বললাম, এই রইল আমাদের যোগাযোগ নম্বর। মাইনর পেপার দুটো পড়তে হবে, মাইনরের পার পেপার সাড়ে তিনশো চারশো টাকার মতো রাখা হবে। এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.